নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব নারকেল দিয়ে শাপলা। তো দেখো, সেই জন্য এখানে আমাদের সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি। এখানে শাপলাটাকে কেটেছি, লম্বা লম্বা করে কেটে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখানে একটা নারকেল এক মালা কুড়িয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা বাটা, লবণ, এখানে সমস্ত রকমের মশলা আছে আর সর্ষের তেল। এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে শাপলাটা দিয়ে একটু কিছুক্ষণের জন্য এটাকে ভাপিয়ে নেব। এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ভাপিয়ে নেব। দেখুন শাপলাটা আমাদের কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে জলটা ফেলে নিচ্ছি। দেখো শাপলাটা আমরা জল ঝরিয়ে নিয়েছি। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা তেল দিয়ে দেব। এবার এর মধ্যে আমরা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ভাপিয়ে রাখা শাপলাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, আগে থেকে কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দিচ্ছি।
দেখো এটা গাছ শাপলার থেকেই কিন্তু জল ছাড়ছে, তো আমরা এই জন্য এখানে আর কোনো রকম জল দেবো না, এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখো এটা আমাদের কি সুন্দর ফুটে গেছে, দেখতেও কি সুন্দর লাগছে। একদম কিন্তু খুব সহজ রান্না, খুব সহজেই খুব অল্প সামগ্রীতেই তৈরি হয়ে যায়। এবার এটাকে আমরা নামিয়ে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।